সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। দিনের লাগিয়া তুমি কতই না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি কত রক্ত ঝরাইছ, করেছো ধরাকে ব্যাকুল, তোমাকে চিনতে করিনি ভুল। হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। চাঁদের চেয়েও সুন্দর। আবার অনেক মানুষ এ কথাও বলেন, তোমার চেহারাটা চাঁদের মতো, বলে না? আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মিলায় দেখতেছি ওই চাঁদ সুন্দর না আপনার চেহারা সুন্দর, আমি দেখতেছি। আমার নবীজি মাথাটা নত করলেন, মাথা নত করে বলতেছি, এ রে আবু হুরাইরা, এ রে আবু হুরাইরা, বলো তো দেখি রে আবু হুরাইরা, ওই আসমানের চাঁদ সুন্দর না আমার চেহারা সুন্দর, বলো তো দেখি আবু হুরাইরা। আবু হুরাইরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সত্তার কসম করে বলতেছি, যেই সত্তার হাতে আমার জীবন, চাঁদের দিকে তাকালে মনে হয় কালো কালো কি যেন দাগ দেখা যায়, আর আপনার চেহারার দিকে যখন আমি আবু হুরাইরা তাকাই, কোনো কালো কালো দাগ তো দূরের কথা, আমার পেটে যদি ক্ষুধা থাকি আমার ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়। নবী তোমার নূরের চেহারা একবার দেখেছে যারা, মুগ্ধ হয়েছে কত মানুষ আর পাগল বনের হরিণ। বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন। মারহাবা বলেন, বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন। সঙ্গীত বললে সমস্যা আছে নাকি লাগে? না না, অনেক এলাকায় আবার সঙ্গীত অপছন্দ, কিন্তু সঙ্গীতের মধ্যে তো ভালো কথা আছে, কি বলেন? ভালো কথা আছে না? ভালো কথা আছে। আমার ভাইরা, বেশ, এবার আমি যে কথাটা, যে আয়াতটা তেলাওয়াত করেছি, একটু কিছু কথা বলার চেষ্টা করি। আপনারা কি বেজার হচ্ছেন? থাকবেন না ভাগবেন? কারা কারা চলে যাবেন হাত তুলে দেখান, হুজুর চলে যাব।
কেউ যাবে না। কারা কারা থাকবেন একটু হাত তুলে আল্লাহ তাআলার ফেরেশতা ভিডিও করে নিক দেখি। হ্যাঁ যুবকরা টান টান করে হাত গলা একটু নড়ান, আল্লাহ তাআলার ফেরেশতারা ভিডিও করুক। আবার সাথে এই যে ক্যামেরাম্যান এসেছে, ক্যামেরাম্যানও ভিডিও করুক। কারা কারা আছেন হাত গলা নড়ান, হাত গলা নড়ান, গুনাহ ঝরে যাবে গুনাহ। আমি একটু তাকবীর দেব, এই তাকবীরের জবাব দিতে পারা যাবে না ইনশাল্লাহ? এত জোরে আল্লাহু আকবার বলতে হবে যেন শয়তান এই গিলাতলা ছেড়ে বাগেরহাট পার হয়ে রূপসা নদীর ভিতরে যেন হাবুডুবু খায়। পারা যাবে না ইনশাল্লাহ? সকলেই গলা পরিষ্কার করেন। আহ নারে তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলম, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। আজকের মাহফিল সফল, আজকের মাহফিল গিলাতলার মাহফিল, ব্যবসায়ী ভাইদের মাহফিল। নারে তাকবীর। আল্লাহ কবুল করুক। আপনি, আমি কি আপনাদেরকে কষ্ট দিলাম? আমার আবার এই শ্রোতা যদি একটু ঝেমে, আমার এসব ভালো লাগে না, কারণ চোখ বন্ধ করে ওয়াজ করার অভ্যাস আমার নেই। এই গল্প শুনেছিলাম কোন হুজুর নাকি ওয়াজ করতেছে, চোখ খুলে দেখে একজন আছে মাইক নিয়ে বসে। তো হুজুর কয়, যাক তুমি তো বেটা আছো। তো মাইক আলা কয়, হুজুর আমার যদি মাইক না থাকতো আমিও ভাগতাম। আমার কিন্তু চোখ বন্ধ করে ওয়াজ করার অভ্যাস নাই। যতক্ষণ আপনারা আছেন সাড়া দেবেন, কথা চলবে। কি বলেন? তবে ফজর নামাজ কাজা করতে দেব না, নির্দিষ্ট সময়ের ভিতরে আলোচনা শেষ করব ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা, ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি, সূরাতুল আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলছে, ও দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীতে তোমরা রসুলের অনুসরণ করবে, আর যখন তোমরা রসুলের অনুসরণ করবে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবে। আমার ভাইরা, ইসলাম এত সুন্দর, ইসলাম এত সুন্দর। আমার ভাইরা, কোরআনুল কারিমে যা এসেছি সব নবীজির জীবনে বাস্তবায়িত হয়েছে, কথা বলেন। এই জন্য অনুসরণ করতে হবে রসুলকে, পারা যাবে তো ইনশাআল্লাহ। এই দুনিয়ার কোন নেতা খেতা, কোন বাবারে অনুসরণ করা যাবে না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ পাক সব থেকে মহান চরিত্রের ধারক বানাইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, ইসলাম কত সুন্দর, অবাক হয়ে যাবেন আপনি। মনে করেন এখন যদি আপনি টয়লেটের সামনে যে দাঁড়ান, কিসের সামনে? টয়লেটের সামনে যদি দাঁড়ায় যান, আল্লাহ পাক আপনাকে দুইটা পা দিয়েছে, কয়টা পা? আমার বাইরে মনের কাছে আপনি প্রশ্ন করবেন কোন পা দিয়া ঢুকবো, কোন পা দিয়া ঢুকবো, কিন্তু আপনি যদি ইসলামের কাছে প্রশ্ন করেন, কোরআনের কাছে প্রশ্ন করেন, হাদিসের কাছে প্রশ্ন করেন, আমার নবীজির যদি অনুসরণ করেন, তাহলে আপনি জবাব পেয়ে যাবেন। আপনি টয়লেটে যখন ঢুকবেন দোয়া পড়বেন আর বাম পা দিয়া ঢুকবেন। কি অনুসরণ! মসজিদের সামনে যখন যাবেন, ওই যে দাঁড়িয়ে গেলেন, কোন পা দিয়া উঠবেন, আপনার মনের ভিতরে প্রশ্ন জেগে যাবে। কিন্তু ইসলাম আপনাকে শিখাইছে আপনি ডান পা দিয়া ঢুকবেন, বাম পা দিয়া বের হবেন। আমার বাইরে আমার নবীজির প্রত্যেকটা জায়গায় নবীজির অনুসরণ আছে না নাই? আমার ভাইরা, আপনার সামনে যখন খানা আসবে, এই খানাটা যখন আপনার সামনে আসবে, তাহলে আপনি কিভাবে খাবেন, কোন হাত দিয়া খাবেন? খানা খাওয়ার সময় দস্তরখানা পেড়ে নিতে হয়, কথা বলেন ঠিক কিনা? খানা খাওয়ার সময় কি নিতে হয়? দস্তরখানা। দস্তরখানা পেড়ে আমার নবীজি খেয়েছেন। কেউ যদি দস্তরখানা পেড়ে খায় তো এই খাবারের উপরে আসমান থেকে সাকিনা নাজিল হয়। সম্মানিত ভাইরা আমার, আজকে আমার আপনার সন্তানকে আল্লাহ রসুলের অনুসরণ থেকে দূরে সরানোর জন্য কিছু নাস্তিকেরা, কিছু রামবামেরা উঠে পড়ে লেগেছে। জোরে বলতে হবে ঠিক কিনা? আপনারা জানেন মাদ্রাসার বইয়ের মধ্যে কি বলবো, ডুগি ঢোল তবলার ছবি দিয়েছে। কষ্ট লাগে। মাদ্রাসার বইয়ের ভিতরে বেপর্দা নারীদের ছবি দিয়েছে, মাদ্রাসার বইয়ের মধ্যে মূর্তির ছবি দিয়েছে। এরা কারা? এরা হচ্ছে ফেরাউনের উত্তরসূরি। আমার ভাইরা, এরা হামানের উত্তরসূরি, এরা আবু জাহেল, আবু লাহাব, সাইবা উতবার উত্তরসূরি। এদের রক্ত পরীক্ষা করলে এদের রক্তের ভিতরে ওই আবু লাহাব, আবু জাহেল, সাইবা উতবার রক্ত পাওয়া যাবে। কথা কন ঠিক কিনা? এরা ইসলামটাকে দুনিয়া থেকে মিটায় দিতে চায়, কিন্তু পারবে না। ইন্না শাইতানা কানা দুব্বুল মুবিন, শয়তানের ষড়যন্ত্র দুর্বল। আমার ভাইরাম, ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, আল্লাহ সুবড়ায় মেরেছে। সেই আল্লাহ এখন আছে না নাই? আজকে আমাদের সন্তানগুলিকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য কি বলবো, এই মাদ্রাসার ভিতরে যদি গান বাজনা হয়, ঢুগি ঢোল তবলা যদি বাজানো শেখা হয়, ওই ছেলে কি নৈতিকতার অধিকারী হবে? হবে না। এদেশে মদের লাইসেন্স হয়, সংবিধান থেকে বিসমিল্লাহ উঠায় দেওয়ার পরিকল্পনা করে। কথা কন ঠিক কিনা কন? ঢাকা ইউনিভার্সিটির মতো বারান্দায় থেকে বলে মোহাম্মদ নাকি সব থেকে বড় সন্ত্রাসী, নাউজবিল্লাহ কন। সম্মানিত ভাইরা আমার, যারা মদের লাইসেন্স দেয় আল্লাহর দুশমন, এরা কোরআনের দুশমন, এরা ইসলামের দুশমন। কথা বলেন ঠিক কিনা কন? আপনার কি বেজার হচ্ছেন নাকি? সম্মানিত ভাইরা, হক কথা কিছু বলতেই হবে, নাহলে আল্লাহ কিয়ামতের ময়দানে মামলা করবে। আমার ভাইরা, এই জন্য নিজেদের সন্তানগুলিকে সাবধান করবেন। স্কুল মাদ্রাসায় পড়ে ছেলে কোন পথে হাঁটতেছে একটু খেয়াল রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা কর? আমার ভাইরা, নবীজির জীবনের এই যে কত সুন্দর অনুসরণ, দস্তরখানা পেড়ে খাইলে চিকিৎসা বিজ্ঞানী বলছে চল্লিশটা রোগ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে। এই খাবারের উপরে সাকিনা নাজিল হবে। ছোট্ট একটি হাদিস বলি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের সাথে একদিন গিয়েছেন এক বাড়িতে মেহমান হয়েছেন। এই মেহমান হতে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা দস্তরখানা পেড়ে খেতে দিয়েছেন। এই দস্তরখানার ভিতরে একটু নোংরা নোংরা মনে হয়। হযরত আনাস বাড়ির লোকজনকে বলছে, তুমি কি দস্তরখানা দিয়েছো, একটু ভালো পরিষ্কার দস্তরখানা দাও। কিন্তু আল্লাহ রসুল হযরত আনাসকে বোঝানোর জন্য আর হযরত আনাসকে বলছে, আনাস তুমি একটু আগুন নিয়ে আসো। কি নিয়ে আসো? আগুন। কথাকে আমার শুনছেন আপনারা?
আমার ভাইরা, হযরত আনাস আগুন নিয়ে আসলেন। আগুন নিয়ে আসার পর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছে, নবীজি আমার এই আগুনের উপরেই ওই বাড়িওয়ালার ওই দস্তরখানাটা ফেলে দিলেন। আমি নিজে চোখে দেখলাম এই আগুন এই দস্তরখানাকে পোড়াতে পারে না। আবার নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আগুন দস্তরখানা পোড়াতে পারলো না কেন? আমার নবীজি বলেন, আনাস রে শোনো, এই দস্তরখানার উপরে আমার সাহাবী বারবার খানা খেয়েছে আর আল্লাহর শুকরিয়া আদায় করেছে, বলেছে আলহামদুলিল্লাহ। বারবার যখন খানা খেয়েছে আর আলহামদুলিল্লাহ বলেছে, দস্তরখানার উপরে যখন নোংরাটা পড়েছে সেটাও তুলে খাওয়ার চেষ্টা করেছে, এই দস্তরখানাকে মহাব্বত করে দস্তরখানাটা কেচে দেয় নাই। এর আনাস, এই দস্তরখানাটাকে আমার আল্লাহ বড় কবুল করে নিয়েছেন। এর আনাস শোনো, এই আগুন যেমন দস্তরখানাকে পোড়াতে পারলো না, আমার এই সাহাবীরে জাহান্নামের আগুন পোড়াতে পারবে না। এই আমলটা করা যাবে না? করা যাবে কি কন? সম্মানিত ভাইরা, আমার আমলটা করবেন, আবার নবীজির অনুসরণ করবেন। আমার নবীজি সব জায়গায় নবীজির অনুসরণ হবে। ও যুবক, তুমি যখন সেলুনের ভিতরে চুল কাটতে যাও রে যুবক, তুমি তো আদর্শ মানো। এই এলাকার যুবকদের মাথার ভিতরে আছে কিনা জানি, অনেক এলাকার যুবকদের ভিতরে দেখি চারিদিকে কোনো চুল নাই, মাথার উপরে একেবারে ঝুটি। কথা কোন আছে না নাই? আমার ভাইর কি বলবো, আজকে একটা বাসের ভিতরে ঢুকলাম, এই বাসের যে ছেলেটা একেবারে চ্যাংড়া বয়স কন্ট্রাক্টর, কাছে এসে যখন ভাড়া চাই দেখি গা দিয়ে বিড়ির গন্ধ বেরোয়। আছে না নাই? ক্লাস সেভেনে পড়ে এই দেশে বিড়ি খায়, বিড়ি টেনে মুখ দি খায়, নাক দি বের করে, আবার ঠোঁট বাঁকা করে ফুদি দেখে কদ্দূর গেল। কথা কন আছে না নাই? আপনার এলাকায় আছে নাকি? এই দেশে ক্লাস সেভেন এইটে পড়ে এরা গাঁজাও খায়। আমার বাইরে ও যুবক, তুমি যখন ওই চুল কাটার জন্য যাবি, তোমার অনুসরণ তো নেইমার হতে পারে না, তোমার অনুসরণ তো মেসি হতে পারে না, তোমার অনুসরণ তো কোনো নায়ক গায়ক হতে পারে না। এরে যুবক, রাগ কইরো না রে যুবক, তুমি যদি তোমার পা দুইটা আগিয়ে দাও রে যুবক, তোমার পা ধরে বলবো রে যুবক, না, তোমার আদর্শ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কিনা?
আমার বাইরে এর যুবক, সব জায়গায় অনুসরণ হবে রসুল। যুবক, তুমি যখন তোমার প্যান্টটা পরো, ইসলাম কত সুন্দর। দেখেন কথা বলবো কোনটা, রাখবো কোনটায়, শেষ হয়ে তো গেল, প্রায় বারোটা বাজতে যাচ্ছে। আমার বাইরে এই যে শরীরের ভিতরে যে জুব্বাটা গায়ে দিয়ে এসেছে, আপনিও গায়ের আমলটা শিখে যান। এই জুব্বাটা শরীরের ভিতরে যতক্ষণ থাকবে সওয়াব চলতেই থাকবে, তবে আল্লাহ রসুলের অনুসরণ করে পড়তে হবে। আমার বাইরে আপনি যখন বাড়ির ভিতরে কোনো পোশাক নেবেন, আপনি যদি লুঙ্গি পরেন, লুঙ্গি কত সুন্দর ইসলাম দেখেন। আপনি যদি লুঙ্গি পরেন, লুঙ্গিটা মাথার উপর দিয়ে যদি নেন, এমন ভাবে নিবেন ডান পাশের পাশটা যেন আগে পড়ে। সুবহানাল্লাহ কন। আমার ভাইরাম, আর যদি আপনি পায়জামা পরেন তাহলে আপনি ডান পাটা আগে দেবেন, তারপরে বাম পা। খোলার সময় আগে বাম পা, তারপরে ডান পা। যখন জুব্বাটা গায়ে দিবেন আগে ঢোকাবেন ডান হাত, তারপরে বাম হাত। যতক্ষণ শরীরের ভিতরে থাকবে ইবাদত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছে, এ দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে স্মরণ করো, আমার প্রতি কৃতজ্ঞ হও, আমার প্রতি অকৃতজ্ঞ হও না। এই দাল কাপ র, এই জিকির শব্দের যদি তাফসীর করতে যায়, এই জিকির মানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ না, চব্বিশটা ঘন্টা বান্দার জিকির চলবে। সুবহানাল্লাহ বলেন। চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির চলবে। কষ্ট হচ্ছে আপনাদের? একটু জিকির, লা ইলাহা।